আসসালামু আলাইকুম। আলাউদ্দিন জিহাদি হুজুর এবং আরও কয়েকজন জেরুজালেমে আল আকসায় গিয়েছে। তো তাদের এই যে সফরটা, এটা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে। এখানে তাদের ভুল কোথায় সেই বিষয়টা নিয়ে আমি কিছু কথা বলবো। গতকাল আমি একটা পোস্ট দিয়েছিলাম ভিডিও আকারে আমার পেজ থেকে, সেখানে আমি তাদের সমালোচনা করেছি। এখন আমি সমালোচনা থেকে সরে আসছি না, তবে তাদের ভুল কোথায় সেই বিষয়টা আমি একটু আমার জানাশোনা থেকে বলার চেষ্টা করব। যতটুকু শুনেছি এটা তাদের পূর্ব নির্ধারিত সফর ছিল, প্রায় এক মাস আগে থেকে যেটা তারা যাবে। এখন এই কিছুদিনের মধ্যে রাফা এবং গাজায় অমানবিক গণহত্যা হয়েছে। তো আমরা বাংলাদেশ থেকে বা বিশ্ববাসী কিন্তু পুরো নজরটাই এখন রাফা এবং গাজায়। এই অবস্থায় আলাউদ্দিন জিহাদি হুজুররা যখন ইসরায়েল যাচ্ছে, ইসরায়েল পৌঁছে, আরে সরি ফিলিস্তিনি পৌঁছেছে, ফিলিস্তিনি গিয়েছি আলহামদুলিল্লাহ, এইভাবে পোস্ট দিচ্ছিল। আমি অন্তত ধারণা করেছিলাম তারা বুঝি গাজা এবং রাফাবাসীকে সহায়তা করতে গেছে। আবার আমার মধ্যে কোনো না কোনোভাবে চলে এসেছিল তারা আসলে তাদের পক্ষে কাজ করার জন্য গিয়েছে কিনা। তো শেষ পর্যন্ত যেটা হলো যে তারা আল-আকসা গিয়েছে, সেখানে গিয়ে তিনজন হাত উঁচিয়ে দেখাচ্ছে যে আল-আকসা নিরাপদ আলহামদুলিল্লাহ। তো এই জায়গায় তাদের ভুলটা হলো, যেহেতু গাজা এবং রাফায় এভাবে নির্বিচারে অমানবিকভাবে গণহত্যা চালানো হয়েছে, সারা বিশ্বের দৃষ্টি যেখানে রাফা এবং গাজায়, সেখানে তারা আল-আকসা নিরাপদ আলহামদুলিল্লাহ বলে পোস্ট দেওয়াটা আসলে এটা ব্যাককলের মতো কাজ হয়েছে। কারণ আল-আকসা জেরুজালেমে অবস্থিত, যতটুকু ক্লিয়ার হয়েছি বিভিন্ন তথ্য দেখে গতকাল, এবং এই জেরুজালেম বর্তমানে ইসরায়েলের অধীনে এবং আল-আকসাকে তারাও পবিত্র ভূমি মনে করে, অর্থাৎ তারা সেখানে হামলা চালায়নি। যদিও বলা হচ্ছে যে অনেকেই বলছে যে আল-আকসা আক্রমণ হয়েছে, বিধ্বস্ত হয়েছে, তার প্রেক্ষিতে তারা দেখানোর চেষ্টা করছে, এটা আসলে একদমই ভুল। কারণ আল-আকসা আহত বিধ্বস্ত হয়েছে এটা একটা গুজব ছিল এবং এটা খুব কম মানুষই এটা ছড়িয়েছে। মূল পয়েন্ট এবং মূল জায়গায় ছিল রাফা এবং গাজা। তো সেই জায়গায় তারা আল-আকসা এবং যেটা ডামি, যেটা আল-আকসা না, তারা যেখানে হাত তুলে দেখাচ্ছে যে তারা যেমন যুদ্ধ বিজয় করে ফেলেছে যে আল-আকসা অক্ষত। তো এই যে ব্যাপারটা, এটা আসলে মানুষ এবং আমরা কেউ এটা ভালোভাবে নেইনি। কারণ একদিকে আপনি নির্বিচারে গণহত্যা হয়েছে এবং খুব নিকৃষ্ট একটা ঘটনা ঘটেছে, সেই জায়গায় আপনি যে জায়গাটা অক্ষত, কোনো হতাহত হয়নি, আল-আকসা অবশ্যই আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কোনো হতাহত হয়নি এবং সেটা ইসরায়েলের অধীনে আছে, তারা এখানে সেখানে আক্রমণ করেনি এবং করবেও না যতটুকু জেনেছি। সেই জায়গায় গিয়ে আপনি বলছেন যে আল-আকসা নিরাপদ, তার মানে হলো আপনি শাক দিয়ে মাছ ডাকছেন, আপনি প্রকৃত যে সত্য সেটাকে আড়াল করছেন। এবং তারা যে ভিসার মাধ্যমে সেখানে গিয়েছে সেই ভিসার অর্থ হলো আপনি তাদের মতো করেই ওখানে চলতে হবে, কথা বলতে হবে। আপনি আপনার মতো করে ফিলিস্তিনের পক্ষে কথা বলার সুযোগ নেই। তো এই পুরো বিষয়টা আমার কাছে এবং সবার কাছেই মনে হয়েছে তারা সেটা ঠিক কাজ করেনি। ইচ্ছা অনিচ্ছাই হোক, তারা তাদের এই কাজটা ভুল হয়নি, সঠিক হয়নি। তারা যেই সময়ে এই কাজটা করেছে, এই সময় আসলে পৃথিবীর দৃষ্টি রাফা এবং গাজার দিকে, সেই জায়গায় তারা এটাকে, যেহেতু তারা রাফা গাজার কথা তো ওখানে বলতে পারেনি, তারা বলেছে আল-আকসা অক্ষত আছে আলহামদুলিল্লাহ। তো এই জায়গাটা আমার কাছে খুবই দৃষ্টিকটু মনে হয়েছে এবং তারা যেটা করতে পারতো, তারা এই সফরটা বাতিল করতে পারতো এবং এই সফরটা বাতিল করে সেটা ঘোষণা করলেই সবচেয়ে ভালো হতো। আর যেহেতু গাজা এবং রাফায় যাওয়ার সুযোগ নেই আইনানুগভাবে এখন, তো তারা সেখানে না গেলেও পারতো এবং আল আকসাতে যে সফরটা তাদের ছিল সেটাও করার দরকার ছিল না, কিংবা তারা সফরে গেলেও তারা ফিলিস্তিনে এসে পৌঁছালাম আলহামদুলিল্লাহ, আল আকসা অক্ষত আছে, এই ব্যাপারগুলো আসলে মানুষ স্বাভাবিকভাবে নেয়নি। যেখানে আল আকসাতে আক্রমণই হয়নি এবং আক্রমণ করার কথাও না, যেহেতু এটা ইসরায়েলরাও এটা সাপোর্ট করে, ওই জায়গাটা তাদের কাছেও পবিত্র ভূমি, সেখানে আল আকসা নিরাপদ আছে এটা বলার অর্থ কি? এটা তো খুব স্বাভাবিক একটা সেন্স যে তারা আসলে আমাদের সাথে তামাশা করেছে, মস্করা করেছে। তো আমি চাই তারা ইচ্ছা অনিচ্ছায় যেভাবে হোক ভুলটা করেছে, তারা তাদের অবস্থানটা ক্লিয়ার করতে হবে এবং এটা ভুল হয়েছে তাদের, যেটা বাংলাদেশের অধিকাংশ মানুষ তাদের সমালোচনা করেছে খুব যুক্তি সহকারে, তথ্য সহকারে, যে তাদের এই কাজটা সঠিক হয়নি, এটা শাক দিয়ে মাছ ঢাকার মতো, তথ্য গোপন করার মতো। এবং ইসরায়েলকেই তারা মূলত ফান্ড করে এসেছে এক প্রকার, যেহেতু তারা ওই দেশের ভিসা দিয়ে গেছে, ওখানে তারা খরচগুলো করছে ইসরায়েলের অংশে, সামান্য ফিলিস্তিনি আছে এখানে যেটা অক্ষত। তো এটা আসলে তারা আমার কাছে মনে হয় তারা এটা ক্লিয়ার করা জরুরি এবং তাদের ভুল হলে তারা তাদের ভুলটা স্বীকার করা জরুরি বলে আমি মনে করছি।